আসসালামু আলাইকুম। দুই দিন আগে শেয়ার করেছিলাম আমরা রিসোর্টে আসছি সে পর্যন্ত ভিডিও। তো আজকে শেয়ার করতেছি হলো আমরা রিসোর্টে পৌঁছে গেছি, এরপরে লবি সহ আমাদের রুম পর্যন্ত যাচ্ছি, সেইটুক ভিডিও আর কি সবার সাথে শেয়ার করছি। আপনারা রিসোর্টটা দেখেন আর আমি আমার কিছু মনের কথা আজকে সবার সাথে শেয়ার করি। কোনো মানুষই কোনো কাজ আসলে মায়ের পেট থেকে শিখে আসে না, সেই সময়ের সাথে সাথে অথবা পরিস্থিতির সাথে সাথে সব কিছু শিখে যায়। যেমন আমি আমার কথাই বলি যে আমার বিয়ের আগে কখনো আম্মু আমাকে কিচেনে ঢুকতে দেয় নাই বা কখনো বলে নাই যে এটা রান্না করো বা ওইটা করো বা কিছু। তো সে আমি এখন আলহামদুলিল্লাহ আমার আম্মুর চেয়েও ভালো অনেক কিছু রান্না করতে পারি। এটা আসলে বড় করে বলার জন্য না, বাট বোঝানোর জন্য আর কি, যে কাজ আসলে কাউকে শিখাই দিতে হয় না, সে পরিস্থিতিতে পড়লে অটোমেটিক নিজে নিজে শিখে যায়। যেমন আমি আমার মায়ের বাসায় থাকতে আমার রান্না না করলেও কোনো সমস্যা ছিল না, কারণ আমার আম্মু উনি রান্না করতো, সব কিছু আমি রেডিই পাইতাম। কিন্তু নিজের সংসারে আসার পরে অবশ্যই আমাকে কেউ রেডি করে দিবে না, আমার খেতে হলে অবশ্যই আমার নিজেরই সেটা তৈরি করে খেতে হবে, তাই না? তো সেই সেই হিসাবেই আসলে সব কাজ শিখে নিতে মেয়েদের আসলে আমার মনে হয় না কোনো কষ্ট হয় বা মেয়েরা পারে না। মেয়েরা আলহামদুলিল্লাহ এখন সব কাজই পারে। এই কথাগুলো বলার কারণ হলো আমার দুইটা মেয়ে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দুইটা মেয়ে দান করেছেন। তো যখনই কেউ শুনে, আত্মীয় স্বজন না, আমি বাইরের মানুষের কথা বলছি, যখনই কেউ শুনে যে দুইটা মেয়ে, তখনই তার আফসোসের সুরে বলা, হারে দুইটা মেয়ে একটা ছেলে নেই। এখন কথা হলো মেয়েকে দেয় আর ছেলে বা কে দেয়? ছেলে যে দেয় সে কিন্তু মেয়েও দেয়। আমরা কিন্তু নিজেরা চাইলে একটা ছেলে জন্ম দিতে পারবো না বা একটা মেয়ে জন্ম দিতে পারবো না। যতক্ষণ না পর্যন্ত আল্লাহ সেই রহমত আমাদের মধ্যে দান করবে ততক্ষণ আমরা কিন্তু নিজেরা হাজার চেষ্টা করলেও পাবো না। কেউ দেখেন একটা সন্তানের জন্য কত লাখ লাখ টাকা খরচ করছে, কত আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ করে ফেলছে, তবুও আল্লাহ তাদেরকে দিচ্ছে না। সেটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ কখন কার জন্য বা আল্লাহ কাকে কি দিবে সেটা একমাত্র আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক আমাদের যার যার জন্য যা যা নির্ধারণ করে রেখেছে আমরা কিন্তু ঠিক সেটাই পাবো। হয়তো আমরা আল্লাহর কাছে চাইতে পারবো আমাদের ভাগ্য নির্ধারণ করার জন্য, আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর দরবারে মাপ চাইতে পারবো যে আল্লাহ যে আপনি আমাদেরকে এটা দেন বা ওইটা দেন। কিন্তু এমন না যে আমরা চাইলে একটা ছেলে জন্ম দিতে পারবো, চাইলে একটা মেয়ে জন্ম দিতে পারবো। কিছু কিছু শিক্ষিত মানুষ এই এই কথাটা কেন বোঝে না বা বুঝতে চায় না এটা আমি জানি না। আসলে আমার অনেক বেশি কষ্ট লাগে যখন এই বাহিরের কিছু মানুষ আমার দুইটা মেয়ে হয়েছে এটা শুনে তারা আফসোস করে। কেন ভাই আফসোস করেন আপনারা? আমাদের তো কোনো আফসোস নাই, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, আল্লাহ আমাদের দুইটা জান্নাত দান করেছেন। আমাদের মনে কখনো ওদের নিয়ে কোনো আফসোস জন্ম নেয়নি যে কেন আমাদের একটা ছেলে হলো না। কারণ আল্লাহ যদি চায় তো হবে, আল্লাহ যদি না চায় তাহলে হবে না। এটা আল্লাহর ইচ্ছা, আমরা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছার উপরে নির্ভরশীল।
আর আমার ব্যক্তিগত মতামত হলো, সন্তানটা কি ছেলে নাকি মেয়ে সেটার দিকে আপনি ফোকাস না করে আপনার সন্তানকে আপনি এমনভাবে শিক্ষা দিয়ে বড় করুন যেন আপনার শেষ বয়সে অথবা আপনার বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে অথবা আপনাকে সন্তান ছাড়া একা একা জীবন কাটাতে না হয়। এটাই আসলে প্রত্যেকটা বাবা মার জীবনের মেইন গোল হওয়া উচিত। নাকি এটা হওয়া উচিত যে আল্লাহ তো আমাকে কোনো ছেলে সন্তান দান করেনি, আল্লাহ আমাকে মেয়ে দিয়েছে, তো আমি আর মেয়েদের জন্য কী বা করব, এদের তো একদিন বিয়ে শাদী দিয়ে দিতে হবে, এরা যাবে গা পরের ঘরে, পরের ঘরে থাকবে, আমার জন্য আর কি করবে। কখনোই এই ধারণা মনের মধ্যে অন্তত আমি বলবো যে মেয়ের বাবা মাদের কখনো এই ধারণাটা মনে রাখা উচিত না। কারণ সন্তান যদি সুসন্তান হয়, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আপনার শেষ বয়সে অবশ্যই সে আপনার পাশে থাকবে এবং আপনার সেবা শুশ্রূষা সে অবশ্যই করবে। কখনোই এটা মনের মধ্যে আনবেন না যে আল্লাহ কেন ছেলে দিল না, আমাকে শেষ বয়সে কে দেখবে, এটা কখনোই মনে আনা উচিত না। কারণ আল্লাহ কার মৃত্যু কীভাবে রেখেছেন, কার হাতে রেখেছেন, সেটা একমাত্র আল্লাহই জানে। আপনার ছেলে হলে যে সে আপনাকে সবসময় দেখভাল করবে, আপনার মেয়ে আপনাকে দেখভাল করবে না, এই ধারণা অন্তত এখনকার দিনে আমি মনে হয় না কোনো বাবা মায়ের রাখা উচিত। আর মানুষের কথা তো কখনোই কানে দেওয়া উচিত না, কারণ মানুষের কাজই হলো অন্যকে নিয়ে কথা বলা, অন্যকে নিয়ে সমালোচনা করা। সবসময় মানুষ এটাই চায় যে কীভাবে কাউকে দুইটা কথা শুনিয়ে মানে ছোট করা যায় বা মনে কষ্ট দেওয়া যায়। আর তোমার দুইটা মেয়ে, তোমার সম্পত্তি কে খাবে, তোমার টাকা পয়সা কে খাবে, তোমার একটা ছেলে না, হ্যাঁ রে কি আফসোস। ভাই আমাদের আফসোস নাই, আপনারা কেন আফসোস করেন? যার জীবন তারই ভাবতে দেন, কে কী করবে, কার জীবনে কে কীভাবে চলবে সেটা আসলে তার একান্ত ব্যক্তিগত। কখনোই কারো জীবন নিয়ে কখনো কথা বলতে আসবেন না বা খোঁটা দিবেন না। কার মেয়ে নাই, কার ছেলে নাই, কার মেয়ে হইলো, কার ছেলে হইলো, এগুলো নিয়ে নিয়ে সমালোচনা করা বাদ দিয়ে নিজের জীবন কীভাবে সুন্দরভাবে করা যায় সেই চেষ্টাই করুন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।